কি রে, ওরকম করছিস কি?
কিরে জায়গায় জায়গায় হাঁটতেছিস, ঠিক মতো বইবার পারিস না?
হট, ফাউল কনেকার, তোর তো দাগে পারে। হ্যাঁ, তো চলা বলা কথা কোনো কিছুই তো ঠিক নেই, শালা ফাউল। বসতে পারি না মানে সারাদিন তো আমি বসেই থাকি, বসে থাকতে থাকতে মাজা পিঠ কোমর সবকিছু ধরে যায়। এই জন্যই তো গেট ছেড়ে রাস্তায় এসে একটু হাঁটাহাঁটি করতেছি। কি হয়েছে? ফ্যাক ফ্যাক করে হাসছিস কিসের জন্য? পিটলে মতো? অবশ্য না হাসে বা কি করবি, তোর নামই তো পিটলে।
শোন, আমার নাম জায়ক রে লিটন না, তোর ওই জায়গাতে ব্যথা পাইছে সে খবর কিন্তু আমি ঠিকই পাইছি।
কি হয়েছে? তুই কচু ভাইছো, পারিস তো খালি ভ্যা ভ্যা করে গান গাতিস, ওই গান গাই তো চৌধুরীকে পটাইছিস। তা ভাগে কেনতে
শোন, আমি তোর সাথে গুড়িয়ে ফিরিতির আলাপ করতে আসিনি, বুঝছিস?
তুই কি করতে আইছি?
এই যে বাজারে যাচ্ছিলাম, তাই তোর সাথে দেখা হয়ে গেলে এই জন্য দুটো কথা করছি। আর তোরে যে আমি একটা প্রস্তাব দিছিলাম, সেই প্রস্তাবের কি করলি?
কিসের প্রস্তাব রে?
শোন, তুই আমার গ্রামের পোলা, তোর জন্য আমার দয়া মায়া মহব্বত সব আছে রে, বুঝতে পারছিস? এই যে তুই মির্জাগের বাড়ি চাকরি করতেছিস, কোনোদিন কি প্রমোশন পাইছিস? কোনোদিন পাইস না, আর বাকি জীবনে পাবিও না। কেন পাবি না কত? মির্জা হইল শেষলার ঘরে শেষলা, জন্ম শেষলা। তুই মৃত্যুর আগ পর্যন্ত যতই খাটাপিটা করিস কোনোদিন তোর এই প্রমোশন হবে না। আর আমি দেখ দারোয়ান, দারোয়ান থেকে কেয়ারটেকার, এখন আমি প্রায় ম্যানেজার, আর একটা প্রমোশন, আমি ম্যানেজার হয়ে গেলে আমার টাই ঝুলে যাবে, বুঝতে পারছিস?
এ হাইকে শোষে না পাইকে গলা বানিতি, বাপ রে গুচ্ছ। হ্যাঁ, গেট ম্যানের থেকে কেয়ারটেকার, কেয়ারটেকার থেকে পিরাই ম্যানেজার। তোর ভাবসাব থেকে তো মনে হচ্ছে যে ম্যাজিস্ট্রেট সাহেব। দেখিস কেউ আর তো স্যালুট না দিয়ে বসে। হ্যাঁ, তুই যে কোন গোডাউনের মাল সেটা তো আমি জানি, আমার কাছে তো ভাব নেওয়া লাগবে না নে, বুঝতে পেরেছিস? আর শোন, আমার মালিক আমার কতটা ভালোবাসে সেটা আমি খুব ভালো করেই জানি। সে তার নিজ শয়তানের মতো না, নিজ সন্তানের মতো আমার পছন্দ করে, বুঝতে পেরেছিস?
তোরে শয়তানের মতোই তো ভালোবাসবি রে, বলদার ঘরের বলদা। তুই হলি কি বাংলা সিনেমা দেখোস নাই? কোন সিনেমায় কি দেখছোস? Mirza group of company limited, সব জায়গা কি আছে? Chowdhury group of company limited. আমি কোথাকার? চৌধুরী গ্রুপ অফ কোম্পানির। তুই এই যে নায়করা দেখোস না, নায়ক হলো গরিব, আর ওই চৌধুরী সাহেবের মেয়েকে যে বলে, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমি লোভী নই। <laughs> দেখিস না? আরে চৌধুরীর সাথে থাকার একটা মজাই আলাদা রে বেটা, বুঝতে পারিস?
এই, তোর এসব তামসা দেখার টাইম আমার নেই। তুই যেখানে আছিস সেখানে যা তো, যা বাজার করতে যাচ্ছিস বাজারে যা, ফট।
আবার খেকে খেকে করে হাসছিস, লজ্জা নেই, নির্লজ্জ কনেকার। মানে কি কব, তুই আমার গ্রামের সাল, না হলে এই যে লাঠি দেখেছিস, বাড়িয়ে তো ফাটিয়ে ফেলে দিতাম, বেয়াদব কনেকার।
গায়ে ঠিক মতো বইতেই পারিস না, আবার তুই ফাটাইতে আইছিস না, আঁকতে পারে না, বন্দুক গাড়ি নিয়ে যাচ্ছে নাকি?
মানে কি করতে চাইস তুই?
এই তোর কত ক্ষমতা আছে, তুই একটু পারলি বসে দেখাবি। চল আমার সাথে, চল চল বসে দেখাবি, চল।
এই ফাউলের ঘরে ফাউল কনেকার, এই জিনিসটা আমার, টুলু আমার, আমি আমার মতো বসবো উঠবো, তোর কথায় কি আমি বসবো উঠবো নাকি রে? হ্যাঁ ফাউল।
মামা সবাই ক্লাস ভাইব না বুঝছো, আমি এলাম কি চৌধুরী গো কেয়ারটেকার, দারোয়ান থেকে কেয়ারটেকার, কেয়ারটেকার থেকে এখন প্রায় ম্যানেজার, বুঝতে পারছো? জান যা, এগুলো তোমার বোঝায় কোনো লাভ নাই। তুমি যে বলদার বলদা সাত জন্ম বুঝবা না, সুতরাং তোমার আর বুঝাইলাম না।
লাঠি দেখেছিস তো, একটা বাড়ি মেরে কানসিও ফাটিয়ে ফেলে দিবানে, ফাউল কনেকার ফাউল।
একটা মার দে, দিয়ে দেখ,
দিবি মানে দেবো, অবশ্যই দেবো, দেখিস যেদিন দিয়ার।
একটা ধাক্কা মারলি সে গায়া বসে এক কুত্তার মতো কেউ কেউ করবে না, আর সেই যায় আমারে আমারে টুল দিয়ে বাড়ি মারতে।